আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন আছি পটলের ভুঁইতে। দেখতে পাচ্ছেন পটলের কিন্তু খুব বড় একটা ধান কিন্তু এবছর কৃষকরা মেরেছে বলা যেতে পারে। তো এই পটলের ভুঁইটা কতটুকু জমি এবং এই বানে কেমন কি খরচ হয় এবং আপনার হচ্ছে কিনা যে কতদিন পরে এই পটলের ধর আছে সম্পূর্ণ শুনবো। এই মাঠের অর্থাৎ এই জমির যে কারিগর, এই জমির যে বলতে পারেন যে যার হাতে এত দূর পর্যন্ত এসেছে এই পটল গাছ, তার কাছ থেকে শুনবো। আমাদের সকলের পরিচিত মুখ জাহাঙ্গীর মামু। মামু কেমন আছেন?
ভালো।
আহ এখানে জমি কতটুকু আছে আপনার?
একদিকে
এক বিঘে। এটা কি পটল, তাই তো?
পটল,
আচ্ছা, পটল কি কোনো জাত আছে নাকি পটল পটলই?
ও পটলের দেশিটা আছে আর ওই হাইব্রিড আছে, এটা হাইব্রিড।
আপনার এটা কোনটে? হাইব্রিড, তাই তো? আচ্ছা, এইখানে এই যে বই কিছু কিছু দেখছি বানে উঠেছে আর কি, এখনো পরিপূর্ণ হয়নি। তো আপনার এই পটল লাগানো কতদিন, বয়স কতদিন?
মাস দুই
মাস দুই, মাস দুই হয়ে গেছে এখনো কিন্তু। আচ্ছা, কতদিন পরে এই বান আর কি পরিপূর্ণ হয়?
চার পাঁচ মাস তো লাগাইছে, মাস তিনিক চারিক।
তিন চার মাস পরে মা পরিপূর্ণ হবে আর কি।
এখন ধরে গেছে না গাছে, সব দাইটে গেছে না গাছ দুই মাসে।
দুই মাস, আর দুই মাস পরে গাছ সম্পূর্ণ আকারে আপনারা দেখতে পারবেন যে সম্পূর্ণ আকারে পরিপূর্ণ হয়ে গেছে, তাই তো মামু?
হুম হুম
পরিপূর্ণ হয়ে যাবে। আচ্ছা, এবছর তো পটলের দাম মোটামুটি আকারে ভালোই গেছে আর কি, ততটুকু জানলাম আর কি। এখনো
এখনও শেষ আটচল্লিশ টাকা উনপঞ্চাশ টাকা দিয়ে আজকে, আজকে আটচল্লিশ টাকা দিয়ে
আজকেও তার মানে পটলের দাম কিন্তু মনে, আচ্ছা পটলের আবাদটা কেমন আপনার কাছে কেমন মনে হয়?
তিন বিঘে লাগাই যাবে না।
তিন বিঘে
অন্য আবাদের কাজ, অন্য আবাদ অন্য আবাদ করবো না তো আর।
দশ কেজি।
পটল মোটামুটি আকারে ভালো একটা বেনিফিট পাওয়া গেছে এবছর, তাই তো?
এর মতো আবাদ নেই, ও গল্প মারলে হবে না।
আচ্ছা, পটল কতদিন বেচা যায়?
হলে দেখা গেল দুই বছরও চল যায়, না আমার আকাশটা
দুই বছর বলতে কি, যেমন মূল এক সিজনে উঠালাম শেষ, আপনার কাঁকরোল পাঁচ মাস, তারপরে অন্য অন্য আবাদগুলো আছে এক মাস, লাউ দুই মাস, এক মাস, এরকম। তো সেই জায়গা থেকে পটল কয় মাস বিক্রি করা যায় বছরে?
এক বছর থাকে না, এক বছর
নয় মাস,
নয় মাস। নয় মাস, তার মানে
নয় মাস চাষ করা যায়, মানে ফল দেয় গাছের তে।
নয় মাস আপনি ফল ছিঁড়তে পারেন পটল, তাহলে পটলের আবাদটা কিন্তু খারাপ না। আচ্ছা, এই পটলের আবাদটা আপনি যে বেটা তিন বিঘে করেছেন, আপনার এক এক বিঘে পটলের আবাদে এই যে বান দিতে, এই যে নেট কিনতে এভারেজ
ফলে রয়েছে পঞ্চাশ টাকা।
এ বিশ পঁচিশ হাজার টাকা খরচ হয়ে গেছে।
এক বিঘেতে কয় টাকা খরচ?
এ বোঝা লাগে বাইশশো,
এভারেজ বল, এভারেজ আপনার এক বিঘে ভুঁইতে বান দিয়ে খুঁটো মেরে সর্বনিম্ন কুড়ি হাজার টাকা খরচ,
কুড়ি হাজার টাকা নিয়ে কুড়ি হাজার টাকা খরচ হয়। পাঁচ হাজার টাকা বান দিতে, আর ধর গুজা হলো কেনে প্রায় সাড়ে চারশো টাকা শোয়া নেই, সাড়ে চারশো টাকা একুশশো গুজা, একুশশো গুজা আছে।
আড়াইশো টাকা সোয়া নেবে, তাই তো? তার মানে এক বিঘে আপনার পটল আপনার বানের আবাদটা ই করতে কয় টাকা খরচ হবে? বিশ হাজার টাকা এভারেজ খরচ হয়ে যাবে, তাই তো? আচ্ছা, আমি একটা জিনিস ফলো করলাম একটু আগাই নাই, সেটা হচ্ছে কারণ আপনার ভুঁইতে বেশি আগাছা, এই আগাছা থাকলে তো
এ আজকে মারিছি, এ আগাছা বানাইলাম মাটি শক্ত করার জন্য।
হ্যাঁ।
এই যে এখন লোহা হয়ে গেছে না, আজকে মারিছি, যাহা মারিছি যাহা ওই মাটির এই পুরো ঘাস পোড়া।
ও আচ্ছা, কি দিছেন? যাহা, মানে এটা কিসের তেল? ঘাস পোড়া তেল, তাই তো? আচ্ছা, এই যে ঘাস পোড়া তেল আপনি দিছেন, এই যে ঘাস পোড়া তেল দেওয়া, এই যে দেওয়ার পরে আপনার কি এই পটলের কোনো ক্ষতি হবে কিনা?
না না বেশি
আচ্ছা, সব কিছু আমরা বুঝতে পারলাম যে সর্বপ্রথম যেটা আমরা বুঝতে পারলাম তিন থেকে চার মাস লাগে পটলের গাছ বান আর ই হইতে। তারপরে এক বিঘে পটলে আপনার করতে হলে বান দিয়ে ইয়ে খরচ হয় বিশ হাজার টাকা, তাই তো মামু? বিশ হাজার টাকা। এবং তারপরে আমরা যেটা জানতে চাই যে এক বিঘে পটলে আনুমানিক একটা ধারণা আর কি, যেহেতু পটলের বাজার ওঠে নামে বলা যায় না, তো সেই জায়গা থেকে আনুমানিক একটা ধারণা কত কেমন বিক্রি করা যায়?
ওরে এর মধ্যে আবাদ নেই। ওই আমি এইবার এক বিঘে ওই যে ছিলে দেখিলি না, ওই এক বিঘে পর বা দুই হাটে বাঁশ হতে হাটে গেছিলাম দুই সপ্তাহে।
হ্যাঁ,
তাহলে সারা বছর ওই শিলির পরে শিলির যেদিনকে শিল পড়লে রোববারে বেচাইলাম একখানে বত্রিশ হাজার টাকা, ঈশ্বরের পেঁয়াজ যে টাকা দিলাম পঁচিশ হাজার, আর পরের দিন আর একখান ব্যস্ত এরম।
তার মানে যদি আপনার লাকি চান্স হয়ে যায় তাহলে দেখা যায় যে এক বিঘে পটলে দুই লাখ তিন লাখও বিক্রি করা সম্ভব
এর মতো আবাদ নেই। এর এটা কোনো বিষয় না বলি, যদি ওই গাছ টিকে যায়
যদি গাছ টিকে থাকে। আচ্ছা, গাছ পটলের গাছ কি টিকে রাখানোর জন্য মানে টিকে মরে যায় কে, এর কারণ কি?
ও ভালো, তাহলেও মরে যায়।
এটার কারণ কি? হুট করে এটা কি হুট করে মারা যায়?
মাটির গুণে হয় কি ওষুধের গুণে হয় আমি বলবো না।
আচ্ছা আচ্ছা, তার মানে আমরা বুঝতে পারলাম যে পটলের আবাদ কিন্তু আপনি নয় মাস যাবত কিন্তু পটলের উপরে কোনো আবাদ নেই, তাই না?
পটলের ওপরে কোনো আবাদ নেই, যেহেতু গল্প আবাদ নেই না,
পটলের উপরে আবার একটু বলেন দিনি,
পটলের কোনো আবাদ নেই, খামার কি লাভ হয়?
পটলের উপরে কিন্তু কোনো আবাদ নেই আমাদের, মানে যারা একটু উপর চাষি মনে হয়, কারণ আপনি হ্যাঁ
চাষি মানুষ যারা তাকে মনে করেন নিম্নে এক দুই বিঘে লাগায়, কিন্তু ধরা খেয়ে যায় কোন যায়, যখন হাঁসের মাসে না এই যে মরে যায়, এই জন্য তো বাড়ি খেয়ে যায়।
হুম হুম
নাকি এর মতো আবাদ দুনিয়ায় কিছু আর নেই মনে হয় আমার জানা মতে।
মানে অন্তত পক্ষে উঁচু এলাকায়, আমাদের উঁচু এলাকায় আর কি।
পটল হ্যাঁ হ্যাঁ,
তো পটলের আবাদ আপনারা কিন্তু মোটামুটি আকারে করতে পারেন।
তোর আমি কি করছি, এই রাগকে তিন বিঘে লাগাইছি,
এবার রাগ করে তিন বিঘে লাগাইছেন আমাদের জাহাঙ্গীর মামু, কিন্তু এবার রাগ করেই পটল লাগাইছে তিন বিঘে। আচ্ছা, পটলে তো ফুল ছোঁয়ানো একটা মোটামুটি আকারে ভারী কষ্ট, তিন বিঘের ফুল আপনি কেমন করে ছোঁয়াবেন?
দুই টাইগার ছেলে আছে,
দুই টাইগার ছেলে।
দুটো আসবে রাত্রি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা বুঝতে পারলাম যে পটলের আবাদ আপনি মোটামুটি করতে পারেন। তো সর্বপ্রথম আমরা যেটা বুঝতে পারলাম আর কি আজকের এই পটলের বই থেকে তিনটে জিনিস আমরা এখান থেকে কিন্তু লক্ষ্য করতে পারলাম।
না এর মতো আবাদ নেই অরিজিনাল। হ্যাঁ
প্রথম যে বিষয়টা
তোর আমি একটা কথা বলি শোন, পটল উপরে কোনো আবাদ নেই, এইটা মানতে হবে সবাই।
প্রথম যে বিষয়টা আমরা লক্ষ্য করলাম সেটা হলো যে পটল লাগানোর পরে তিন থেকে চার মাস পরে আপনার বান আর মানে এটে যাবে
এই দেখ মাস দেড়েক লাগাইছি, মাস দেড়েক হয়নি, মাস দেড়েক হয়নি।
তিন থেকে চার মাস। এক দুই নম্বর কথা, আপনার এক বিঘে ভুঁইতে পটলের আবাদ বানে বান দিয়ে এই গুজা দিয়ে সব কিছু করতে আপনার খরচ হবে বিশ হাজার টাকা। এবং চার তিন নম্বর যে বিষয়টা, আপনি এখানে কি করতে পারবেন, একাধারে নয় মাস আপনি যদি গাছ ভালোভাবে রাখতে পারেন, একাধারে নয় মাস আপনি এই পটল বিক্রি করতে পারবেন।
এই এখানটা
আর যদি আল্লাহ আপনার সহায় হয় তাহলে আপনি এক বিঘে থেকে আনুমানিকভাবে বলা যায় যে দু লাখ, চার লাখ, তিন লাখ বিক্রি করতে পারবেন এনি টাইম, কোনো সমস্যা ছাড়াই ইনশাল্লাহ, গাছ যদি টিকে থাকে আর কি।
গাছ টিকে থাকে, হ্যাঁ গাছ টিকে না থাকলে তো টিকে না থাকলে কোনো মুরদ নেই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। Happy click.